আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব মসজিদে প্রবেশ করার দোয়া।
মসজিদে ঢোকার সময় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্দর দোয়া পড়তে শিখিয়েছেন।
চলুন আগে দোয়াটি আরবিতে শুনি।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক।
এবার উচ্চারণ শুনুন। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক। এই দোয়া অর্থ কি জানেন?
হ্যাঁ, অর্থ হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজাগুলো খুলে দিন।
সুবহানাল্লাহ। এই দোয়া পড়ে মসজিদে প্রবেশ করলে আল্লাহর রহমত নাজিল হয়।
চলুন সবাই নিয়মিত এই দোয়া পড়ার অভ্যাস করি।
আল্লাহ আমাদের সবাইকে মসজিদের আদব রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন নসিহত পেতে মাকতাবে দারুল কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।